এটা হচ্ছে সান্ডি মিনি বোরাক ফোল্ডিং সিট, সামনের দিকে ফেস করে বসতে পারবে। আর এটা হচ্ছে আপনার পিছন দিকে ঘুরে বসবে। দুইটা গাড়ির মধ্যে আলাদা বৈশিষ্ট্য, এটা হচ্ছে পিছনে ঘুরে বসবে আর এটা হচ্ছে সামনের দিকে মুখ করে বসবে, আবার পিছন দিকেও ঘুরে বসতে পারবে। এই যে ঘোরানো যাবে।
আবার চাইলে ঘোরানো যাবে, তাই তো ভাই?
এই দুইটা গাড়ি সিমিলারই, কিন্তু এই হচ্ছে পার্থক্য। এই গাড়িগুলো হচ্ছে সান্ডি অরিজিনাল সকেট জাম্পার, এই যে সান্ডির লোগো, এবং চাকাও হচ্ছে ইয়ে, আর মোটর কন্ট্রোলার এগুলোর হচ্ছে আপনার এই যে এখানে মোটর, মোটর হচ্ছে যে এক হাজার ওয়ার্ডের মোটর, কন্ট্রোলার এক হাজার ওয়ার্ডের, মোটরও এক হাজার ওয়ার্ডের।
এক হাজার ওয়াট,
এই গাড়িটাতে যা পার্টস দেওয়া হয়েছে সম্পূর্ণরূপে সান্ডি অরিজিনাল পার্টস। এই গাড়ি দুইটার দাম হচ্ছে, এটা পানির ব্যাটারি দিয়ে এক লক্ষ পঁচাশি হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট হবে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। আর এই গাড়িটা এটা হচ্ছে এক লক্ষ আশি হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট হবে এক লক্ষ সত্তর হাজার টাকা। প্রতিটা গাড়ি আমাদেরকে থেকে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিস অথবা পিকআপের মাধ্যমে। আমাদের কাছ থেকে এই গাড়িগুলো লিথিয়াম ব্যাটারি দিয়ে নিতে পারবেন। যদি কেউ লিথিয়াম ব্যাটারি দিয়ে নিতে চান সেক্ষেত্রে দুটা গাড়ির দাম, যেমন এটার দাম পড়বে দু লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দু লক্ষ তিরিশ হাজার টাকা। এটার দাম পড়বে দু লক্ষ তিরিশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দু লক্ষ পঁচিশ হাজার টাকা। এটা হচ্ছে ডয়েডো গাড়ি, মিনি এইচ পাওয়ার। এই গাড়িটাতে কিন্তু সিট ইয়ে চেসিসটা অনেক বড় চেসিস, একেবারে ঢালাই চেসিস, বড় চেসিস, বড় চেসিস।
হ্যাঁ বিশাল বড় হচ্ছে।
এই চেসিসে যেটা দেওয়া ইয়াতে দেওয়া হয়েছে যে এখানে সকেট জাম্পার, তারপরে ডিজিটাল মিটার, তারপরে এটা হচ্ছে স্পর গ্লাসের। এই গাড়িটা মোটর কন্ট্রোল হচ্ছে এক হাজার। এই গাড়িটা পানির ব্যাটারিতে নিতে পারবেন এক লক্ষ ষাট হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তারপর আমাদের কাছে পাবেন আপনার পিক আপ, ম্যাট্রেসিমের এই পিক আপটা আপনার দুইটা অপশন, একটা হচ্ছে বসতে পারবে যে সিট আছে, আবার এই সিটগুলোর উঠাই দিয়া মালামালও টানতে পারবেন। আবার ইচ্ছে করলে এটাকে ওদিক থেকে ওপেন করে, অর্থাৎ এই যে এখানে লক আছে, লকটা খুলে আপনার এটাকে মালামালও ঢেলে ফেলতে পারবে। আর এদিকে দেখেন যে হাইলো ঘের আছে। মেট্রোসিমের এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন এক লক্ষ পঁচাশি হাজার পানির ব্যাটারি দেওয়া, দশ হাজার টাকা ডিসকাউন্ট হবে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। চাকা হবে চারশো বারো, চায়না চাকা, গাড়িও চায়না মেট্রোসিম। এই গাড়িটা এই মুহূর্তে পাইকারি দামে পাবেন এক পিস হলো মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা ইজি বাইকের ব্যাটারি দিয়ে, এবং ক্যাপাসিটি হচ্ছে এটা আটশো কেজি পর্যন্ত ধারণ ক্ষমতা আছে।
জি, চায়না গাড়ি ফোল্ডিং সিটের, যাই ওয়ান, হান্ড্রেড পার্সেন্ট চায়না। এই গাড়িটা আমাদের হচ্ছে দাতাই মোটর, দাতাই কন্ট্রোলার, এবং প্রতিটা পার্টস হচ্ছে অরিজিনাল চায়না। এবং যাই জেড ওয়াই যাই ওয়ান, এই যে চাক ইয়ার মধ্যে যাই ওয়ান লেখা, এই যে হেডলাইটও যাই ওয়ান লেখা, প্রতিটা পার্টসে যাই ওয়ান লেখা আছে। যাই ওয়ান এই চায়না গাড়িটা যারা নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন এক পিসও পাইকারি দামে। এটা হচ্ছে দাতাই মোটর, দাতাই কন্ট্রোলার, এক হাজার ওয়াট। এই গাড়িটা নিতে পারবেন আমাদের থেকে দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট, দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। তারপরে আমাদের কাছে আছে এইচ পাওয়ার দাতাই মোটর, দাতাই কন্ট্রোলার, সানডি অরিজিনাল এক্সপায়ার পার্ট দিয়ে সানডির এই গাড়িটা। এটা হচ্ছে পাঁচ ব্যাটারি নয় সিট। যদি পানির ব্যাটারিতে নেন এটার দাম পড়বে দু লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট, দু লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। সানডি নিলে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার। আর যদি এই গাড়িগুলো আপনারা লিথিয়াম ব্যাটারিতে নেন সেক্ষেত্রে এটা লিথিয়াম ব্যাটারি নিলে দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট, দুই লক্ষ পঁচাশি। আর এইটা নিতে পারবেন লিথিয়াম একশো পঞ্চাশ এম্পিয়ার ব্যাটারি দিয়া তিন লক্ষ পাঁচ হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট, দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা।